শতাধিক পণ্যের উপর কর আরোপের ঘটনা আত্মঘাতী, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে রিজভী আরও বলেন, পণ্যের উপর অতিরিক্ত কর আরোপের কারণে সীমিত আয়ের মানুষ ভয়ঙ্কর চাপে পড়বে। সোহানুর রহমান সোহানের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
চলতি অর্থবছরের মাঝপথে এসে শতাধিক পণ্য ও সেবার ওপর সম্পূরক শুল্ক বাড়িয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এ নিয়ে বিএনপির অবস্থান জানাতে শনিবার সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সরকারের সম্পূরক শুল্ক আরোপের ঘটনা আত্মঘাতী উল্লেখ করে রিজভী বলেন, এমন সিদ্ধান্তে বিপাকে পড়বে নিম্ন আয়ের মানুষ।
প্রতিদিনের সংসারের ব্যয় মিটাতে জনগণকে যুদ্ধ করতে হচ্ছে। এর মধ্যে মরার উপর খাড়ার ঘা হিসাবে চলতি 2024-25 অর্থ বছরের মাঝপথে এসে শতাধিক পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে সরকার। এমনিতেই মূল্যস্ফীতির ঊর্ধ্বমুখী প্রবণতার কারণে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে। এমন পরিস্থিতিতে ভ্যাট বাড়ানোর সিদ্ধান্ত আত্মঘাতীমূলক।
রিজভী বলেন, বাজেটের আগেই পণ্য ও সেবার দাম বৃদ্ধির ফলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা কমবে, নতুন করে সংকটে পড়বে ব্যবসা বাণিজ্য। জনজীবনের নিত্য দুর্ভোগ এবং বাজার মনিটরিং না করে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের নামে সময়ক্ষেপণ করলে জনগণের কাছে সরকারের সংস্কার কার্যক্রম প্রশ্নবিদ্ধ হবে।
জনজীবনের নিত্য দুর্ভোগ কিংবা বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ না করে অন্তর্বর্তীকালীন সরকার যদি শুধু সংস্কারের নামে সময়ক্ষেপণ করেন, তাহলে জনগণের কাছে সংস্কার আগে না সংসার প্রশ্নটি মুখ্য হয়ে উঠতে পারে। দুর্ভোগ মেনে নিলেও জনগণ এখন সরকারের বিরুদ্ধে তেমন উচ্চবাচ্য করছে না।
এ সময় পাঠ্যপুস্তক সংশোধনের সমালোচনা করে বিএনপির নেতা বলেন, আওয়ামী লীগের দোসররাই শেখ হাসিনার বয়ান লিপিবদ্ধ করেছে। এ ঘটনার অভিযুক্তদের বিচারের দাবি জানান তিনি।
দেশের সকল পাঠ্যপুস্তকের ইতিহাস বিকৃত করে পাতায় পাতায় স্থান দেওয়া হয়েছিল আওয়ামী লীগের গুণগান, শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা সহ তাদের পরিবারের সদস্যদের নিয়ে লেখা গল্প, প্রবন্ধ ও ছবি। শিক্ষা মন্ত্রণালয় যারা উপদেষ্টারা রয়েছেন, আরো যারা গুরুত্বপূর্ণ কর্মকর্তারা রয়েছেন, তাদের দায়িত্ব কারা এই সংশোধনী পাঠ্যপুস্তক সংশোধনীর মধ্যে ছিলেন, তাদেরকে আপনারা জবাবদিহিতার আওতায় নিয়ে আসেন। কারণ এরাই এই ঘৃণ্য কাজটি করেছে এবং এরাই হচ্ছে শেখ হাসিনার দোসর।
সংবাদ সম্মেলনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, যুগ্ম মহাসচিব ইমরান সালেহ প্রিন্স, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আব্দুস সাত্তার পাটোয়ারি সহ আর অনেকেই উপস্থিত ছিলেন। Ashraful Islam, Bijoy TV, Dhaka.